কামনা করি। এবং কি আপনাদের মনে হয় জানেন যে আমরা একটা আর একটা কার্যক্রম চালু করছি, হাওলাতি পদ্ধতি। এই পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগতেছে এবং কি আপনাদের এটা কি ভালো হচ্ছে, ইসলামিক শরিয়া মোতাবেক চল চলবে?
খুব ভালো ইসলামিক দৃষ্টি থেকে।
কারণ এখানে কোনো সুদ বা লাভের কোনো ব্যবসা না, এখানে মানুষের প্রয়োজনে হাওলাত নিবে এবং কি সেখানে সুষ্ঠুভাবে দিবে।
জি,
এবং কি এই ধারাবাহিকতা যদি চলে, আমি ইনশাল্লাহ আরও কিছু বাড়াবো এখানে আস্তে আস্তে, যাতে কোনো সমস্যা যাতে না থাকে এই ব্যবস্থাগুলো আমরা করব। এবং কি আরও কিছু ভালো ভালো কাজ আমি করার চেষ্টা করব আপনাদের মাঝে। সেই প্রত্যাশা নিয়ে আমি সামনের পথ চলতে চাই। আপনারা আমাদের আমাকে সহযোগিতা করবেন এবং কি যাতে এই রেশমা ফাউন্ডেশন আপনার পাশে দাঁড়াতে পারে এবং কি আপনার এলাকার মানুষের উপকার যাতে হয়, যাতে এই কার্যক্রমটা অব্যাহত থাকে। এবং কি আমার পরেও যদি আমি হয়তো নাও থাকতে পারি, দুনিয়ায় কেউ চিরস্থায়ী না, যতদিন আছি ততদিন চেষ্টা করব ভালো ভালো কাজ করার জন্য। এবং কি আমার ছেলে মেয়ে বা আমাদের আত্মীয় স্বজন যারা আছে এই প্রতিষ্ঠান যাতে চলতে পারে সেই প্রত্যাশা নিয়ে কাজ কার্যক্রম শুরু করছি। এবং কি সামনে আরও ভালো ভালো কিছু কাজ করব। আপনারা দোয়া রাখেন আমার জন্যে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।